আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে মাইনিং বটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে জো মাইনিং অ্যাপ, যেটা টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই বটটা ওপেন করে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা এই জো কয়েনটি আর্ন করতে পারবেন, এমনকি এটা যখন মার্কেটে লিস্টিং হবে তখন কিন্তু বিক্রি করে আপনারা টাকাটা আপনাদের পকেট পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে এখানে প্লে নামে অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এই পেজটা ওপেন হবে। দেখেন এখানে কিন্তু জো অর্থাৎ চিড়িয়াখানার একটা দৃশ্য দেখাচ্ছে। তো আপনাদের এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে আপনারা কি করবেন, টাস্ক নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। শুধু এই প্রজেক্ট না, যে কোনো মাইনিং প্রজেক্টের আপনাদের যে টাস্কগুলো দিয়ে থাকে আপনারা সেগুলো সবার আগে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনারা খুব অল্পতেই বেশি পরিমাণে কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, তো এখানে আসার পর এখানে ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন। দেখেন এখানে ক্লেম নামে অপশন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লেমে ক্লিক করার পর দেখেন আজকে আমি যতগুলো কয়েন পাবো তার পরবর্তী দিন কিন্তু আরও বেশি কয়েন পাবো, তাই এজন্য মিস করা যাবে না, প্রতিদিনই এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনারা এখানে ক্লেম রিওয়ার্ড দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর কিন্তু আমি এখান থেকে বেশ কিছু কয়েন পেয়ে গেলাম। তারপর দেখেন এখানে ডোনেট 0.1 টোন, অর্থাৎ টোন দিতে বলছে, তো এটা আমার করার দরকার নাই, এত টোন দিতে পারবো না। তারপর বুস্ট our channel এই অপশনটা দেখতে পাচ্ছেন। তো চ্যানেল বুস্ট করতে কিন্তু আপনাদের স্টার খরচ হবে, সেটাও করার দরকার নাই। আচ্ছা, কিছু কিছু টাস্ক আছে কিন্তু ক্লিক করার পর যদি কমপ্লিট না হয় তারপরে কিন্তু টোকেনগুলো দিয়ে দেয়। আচ্ছা, আমরা একটু ট্রাই করি। তো এখানে ক্লিক করে দিলাম। ও না, আমাদের এখান থেকে মাস্ট বি টোনটা দিতে হবে। আচ্ছা, এটা আমরা করব না। তারপর ফলো আস অন এক্স, অর্থাৎ টুইটার তাদের ফলো দিতে বলছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ফলো দেখতে পারবেন, ফলোতে ক্লিক করে দিবেন। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, না হলে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন না। ও আচ্ছা, আমার টুইটারটা লগ ইন করা নাই আপাতত, পরবর্তীতে আমি এটা করে নিব, আপনারা টুইটারটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন জয়েন our TG, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর জয়েন জো, এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু তাদের এখানে টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে নিয়ে যাবে। তারপর এখানে জয়েন বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এই যে নিচে জো যে লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এই যে চেক অ্যাকশন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু একটু লোডিং নেবে, তারা আর কি দেখবে আপনারা সঠিকভাবে করেছেন কিনা। তো দেখেন এখানে কিন্তু আমি এখানে কয়েনটা পেয়ে গেলাম, হ্যাঁ, জো টোকেনটা পেয়ে গেলাম। তারপর এখানে দেখেন রেডি টু ডে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আচ্ছা, the animal uses for, ও এটা কিন্তু আপনারা যে কোডটা, এই আনসারটা কিন্তু আমার চ্যানেলেই পেয়ে যাবেন। আমি এই আনসারটা রিসার্চ করে আপনাদের অবশ্যই জানিয়ে দিব। তারপর অ্যাড ইমোজি অন জেব্রা, এই যে জেব্রার ইমোজিটা আছে আপনারা এখানে এটা কিভাবে কমপ্লিট করবেন।
এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন কপি ইমোজি, কপি ইমোজিতে ক্লিক করবেন। কপি ইমোজিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে ইমোজিটা কপি করে নেবেন। কপি করার পর দেখেন add emoji on your Telegram user, অর্থাৎ আপনার নেম যে আছে আপনার নামের সাথে শুধু এই জেব্রাটা বসিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তো আমি অন্য একটি ভিডিওতে এটা সেপারেট করে দেখিয়ে দিব কীভাবে আপনারা এটা কমপ্লিট করবেন। তো আপাতত এই কাজগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো দেখেন এই কমপ্লিট করার সাথে সাথে কিন্তু আমি এখান থেকে এই কয়েনগুলো এখানে পেয়ে গেছি। তারপর আপনারা একটা অপশন দেখতে পাবেন ফ্রেন্ডস নামে অপশন, যেটা যদি আপনারা করেন আপনারা কয়েন বেশি পাবেন, না করলেও কোনো প্রবলেম নাই। এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর আপনাদের এই লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করে দিবেন। তাদের যদি আপনি এখানে জয়েন করান তাহলেও কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট পেয়ে যাবেন। তো দেখেন এখানে এই অপশনটা দেখতে পারবেন আপনারা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ক্লেম ফর এত টোকেন। আচ্ছা, তো এখানে কি বলছে দেখেন, এখানে যদি পার আওয়ার অর্থাৎ প্রফিট পার আওয়ার যেটা বলছে, দেখেন এটা যদি আপনারা কমপ্লিট করেন, যেখানে লেভেল 9 আছে, লেভেল 8 আছে, লেভেল 7 আছে, তো এগুলো আপনারা নিচে দিয়ে দেখে নেবেন। দেখেন কারা কোন পজিশনে আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা যদি বেশি পরিমাণে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই লেভেলগুলো কমপ্লিট করবেন, এমনকি এই কয়েনগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এদিকে দেখতে পারবেন আপনারা 3 ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু দেখেন আপনারা কে কত পরিমাণ কয়েন ইনকাম করেছেন সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। দেখেন প্লেয়ার্স র্যাঙ্কিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার পজিশন কত। তো আপনি যদি এখানে টপ 1-এ যান তাহলে এখানে দেখাবে, তারপর টপ 2-এ 3-তে কারা কারা আছে এখানে কিন্তু দেখাবে। আচ্ছা, ব্যাগে দিয়ে দিবেন। ব্যাগে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা চিহ্ন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু অর্থাৎ টোকেন পার আওয়ার, অর্থাৎ আমরা যে অন্যান্য মাইনিং প্রজেক্টে প্রফিট পার আওয়ার দেখেছি সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু আমার আপাতত হচ্ছে না, কারণ আমি নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। তো আপনারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে দেন, ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। তো আশা করছি এখান থেকে বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন। তো রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ এইটা যখন মার্কেটে লিস্টিং হবে তখন আমি আপনাদের আপডেট জানিয়ে দিব, এমনকি কিভাবে সেল করে টাকাটা পকেট পর্যন্ত নেবেন সেটাও দেখিয়ে দিব। তো এই ভিডিও আশা করি এ পর্যন্তই। যদি না বুঝতে পারেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।